মহামায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর। উফ, the most awaited song, যেই গানটা দেখার পর সারা মানে বরবাদের দর্শক জাস্ট পাগলে গেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি the most awaited song Mahamaya. গানটা ইতিমধ্যেই সব জায়গায় ভাইরাল হয়ে গেছে, গানটা ইতিমধ্যেই সবাই শুনে নিয়েছে, কিন্তু ভিডিও সংটার অপেক্ষায় সেই গান আসতে চলেছে আজকে। গতকালকেই আমি দেখলাম মেগাস্টার শাকিব খান তিনি পোস্ট করে দিয়েছেন তার ফেসবুক হ্যান্ডেল থেকে যে full video song. I think এটা এমন একটা পোর্শনে চলেছে, তোমরা নিশ্চয়ই ভালো রকমভাবে বুঝতে পারবে যে এই গানটা যখন সিনেমায় চলেছে তখন পুরোপুরি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ সিচুয়েশনাল ওয়াইজ গানটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এবার এখন যদি মানে বিভিন্ন দৃশ্যই সিনেমারই যেই পোর্শনে গানটা ব্যবহার করা হয়েছে সেই দৃশ্যগুলো যদি গানের আকারে দিয়ে দেওয়া হয় তাহলে অনেক দৃশ্যই হয়তো এখন থেকে রিভিল আউট হয়ে যাবে। আমার মনে হয় না সেটা করবে। যেরকমটাই নিঃশ্বাস গানটা হয়েছিল, মানে নিঃশ্বাস গানটা যেরকমভাবে এসেছিল ইউটিউবে লিরিক্যালভাবে, তো I think আমার মনে হচ্ছে এই লিরিক্যালভাবেই এই মহামায়া গানটা প্রেজেন্ট করতে চলেছে। মানে কিছুটা দৃশ্য, কিছুটা লিরিক্যাল, কিছুটা আবার পোর্শন চলছে, যেরকম নিঃশ্বাস গানটা এসেছিল। তো মহামায়া গানটা আমি তো জানি না এক্সাক্ট কোন পোর্শনটা ব্যবহার করা হয়েছে, কিন্তু যেই পোর্শনে ব্যবহার করা হোক না কেন আমার মনে হচ্ছে লিরিক্যালভাবেও আসতে পারে বা পুরোপুরি ভিডিও সং আকারেই আসতে পারে, কারণ এখানে লেখা হয়েছে ফুল ভিডিও সং আজকে আসছে। তো খুব প্রশংসা হয়েছে, বিশেষ করে নোবেলের এই গানটা সোমেশ্বর আলীর মানে রচনায় এবং নোবেলের কণ্ঠে এই গানটা খুব দারুণ হয়েছে। এবং আমি দেখলাম যে মেগাস্টার শাকিব খানের সেই সেকেন্ড লুকটা, মানে I think কোনো একটা কোর্টের সিন থাকবে, সেই কোর্টের সিনে মেগাস্টার শাকিব খান দাঁড়িয়ে রয়েছে এবং সেই সময় একটা রিগ্রেট ফিল হবে তার, ঠিক আছে, নিজেকে হয়তো ব্লেম করবে বা এরকম কিছু হবে, তার জন্য মুখের ওরকম মানে বিয়ে মানে ইয়েটা দেখতে পাচ্ছি আমরা, রিয়াকশনটা ওরকমই দেখতে পাচ্ছি। যাই হোক, দেখা যাক কেমন হয় এই গানটা। আশা করছি খুব ভালো লাগবে। মানে ভিডিও সংটা, মানে অডিও ভার্সনটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো, একটা জোশ ব্যাপার রয়েছে। আমি যেদিন শুনে রিয়াকশন দিয়েছিলাম সেদিন বলেছিলাম যে গানটার মধ্যে একটা জোশ ব্যাপার রয়েছে। মহামায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তো মহামায়া। ওফ, গানটার মানে প্রথম অন্তরা, মানে প্রথম যে হুক লাইনটা, এটা থেকেই বোঝা যাচ্ছে যে আর কিছু মানে ভাই মহামায়া মহামায়া। প্রথমে আমি ভেবেছিলাম গানটার নাম হয়তো মোহমায়া, কিন্তু মোহমায়া না, মহামায়া। মহামায়া গানটার নাম। অনেকদিন আগেই ভিডিও করে তোমাদের বলেছিলাম যে গানটা এরকম হতে চলেছে, সোমেশ্বর আলীর লেখায় একটা গান থাকতে চলেছে এবং নোবেল I think গানটার কণ্ঠ দেবে, তো তাই হলো। ঈশ্বর গান আমরা পেয়েছিলাম সোমেশ্বর আলী রচনা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। কি ছিল লেখাটা, মানে লিরিক্সগুলো কি ছিল, আমার খুব পছন্দের গান, রিয়াদের গাওয়া একটি গান। তো যাই হোক, আজকে আসতে চলেছে বরবাদের আরও একটি গান মহামায়া, দেখা যাক কেমন হয় এবং হোপ ফর the best. তোমাদের কি মন্তব্য মহামায়া নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।